আজকে তোমাদেরকে নাহুর কোর্সে খুবই গুরুত্বপূর্ণ একটা মাসালা শিখাবো, যেটা পরিষ্কার না হওয়ার কারণে তালেব এলেম অথবা উলামায়ে কেরামদের জেহেনে সাফ না হওয়ার কারণে এখানে পেস খায়, মারাত্মকভাবে পেস লাগে। সেটা হলো দুইটা ইসিম আসছে তোমার কুরআনে অথবা হাদিসে, যে কোনো ফেকার মধ্যে, তাফসিরের মধ্যে, এলমে আদবের মধ্যে, যে কোনো আরবি কিতাবের মধ্যে দুই ইসিম একত্রিত হয়েছে। এখন তুমি তারকিবের ক্ষেত্রে এই দুইজনকে কি বলবা? তুমি কি মুবতাদা খবর বলবা? তোমার কাছে কি দলিল মুবতাদা খবরের? তুমি কি এইগুলোকে মাউসুফ সিফাত বলবা নাকি মুজাফ মুজাফিলাই বলবা? এই নিয়ে বিশাল বড় একটা চরম জটিলতা আমাদের মধ্যে কাজ করে। এর জন্য কিন্তু আগে শিখতে হবে ইসিম কাকে বলে, ইসিমের আলামত কয়টি, এগুলো তো তোমরা জানোই। আমি বারবার বলেছি যে কোনো এজরার শুরুতে মূল বিষয় হলো ইসিম, ফেল, হরফটাকে চিহ্নিত করা। তো যখন তুমি বুঝতে পারলা ইসিম, ইসিমের এগারোটি আলামতের দ্বারা, আর এভাবে দুইটা ইসিম একত্রিত হয়ে গেছে গা, এখন এই দুই ইসিমের মধ্যে তারকিবটা কি করবে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, কিন্তু ছোট্ট একটা জিনিস। বিষয়টা ক্লিয়ার না হওয়ার কারণে তুমি ভেবাচেকা খেয়ে ফেলো, এখানে কি তারকিব করবো আমি, মুবতাদা খবর না মাউসুফ সিফত না মুজাফ মুজাফিলাই। এই জন্য আশা করি আজকের পর আর তোমাদের এই জটিলতা থাকবে না, এবং যে কোনো ছোট ছোট তারকিব করতে আর হিমশিমও খাবা না। এখন থেকে দেখলেই, যেহেতু তুমি ইসিম চিনো, ফেল চিনো, হরফ চিনো, এখন আর তোমাকে কেউ বাধা দিতে পারবে না। যারা লাইভের মাধ্যমে ভিডিও দেখছেন দেশ বিদেশ থেকে, আপনাদেরকেও উদ্দেশ্য করে বলছি, আপনাদের ছাত্রদেরকে, ছাত্রীদেরকে অথবা নিজেরাও তারকিব কিভাবে করবেন, তারকিবের পূর্বে এই জিনিসগুলো খুবই জরুরি জানা। এই জন্য এটা বাংলায় কবিতার মতো মুখস্থ করে নিবা। আমার সাথে সাথে বলো, মারেফা মারেফা, নাকেরা নাকেরা, মারেফা নাকেরা, নাকেরা মারেফা, উল্টা পাল্টা, মারেফা মারেফা, নাকেরা নাকেরা, মারেফা নাকেরা, নাকেরা মারেফা, বলো তো। হ্যাঁ, মারেফা মারেফা, নাকেরা নাকেরা, মারেফা নাকেরা, নাকেরা মারেফা, পাঁচবার বলো।
এবার আসো, এবার খেয়াল করো, দুই ইসিম আসছে, এখন তুমি কি ধরনের তারকিব করবা, কি ধরনের তারকিব করবা, তাদের মধ্যে সম্পর্ক কি? ওই যে আমাদের চার নাম্বার পয়েন্ট ছিল, কেন দিবে, সম্পর্কের কারণে, মনে আছে নাকি? এবারত পড়ার জন্য আমাদের লাস্ট পয়েন্ট কি? কেন দিবে, কি কারণে দিবে, এরাবটা কি কারণে দিবে, রফা দিলে কেন দিবে, নসব দিলে কেন দিবে, জর দিলে কেন দিবে? এই কেনর উত্তরের মধ্যে কি ছিল? দুইটি শব্দের মধ্যে সম্পর্কের কারণে। তো আমি বলেছিলাম সম্পর্ক অনেক ধরনের হতে পারে, ফেল ফাইল মাফুলের সম্পর্ক, মুবতাদা খবর, মুজাফ মুজাফ ইলাইহি, মাউসুফ সিফাত, কত মুবদাল মিনহু বদল, মাতুফ আলাই, মাতুফ মুফাসসার তাফসীর, কথা বুঝো নাই? এখন দুই ইসিমের মধ্যে যখন মারেফা মারেফার সম্পর্ক হবে, এখন তুমি মারেফা কি করে চিনবা? মারেফার সাতটি আলামতের দ্বারা চিনবা। দেখতেছো প্রথমটাও মারেফা হয়েছে, দ্বিতীয়টিও মারেফা হয়েছে, তাহলে তোমার কবিতার প্রথম লাইন মারেফা মারেফা। অথবা তুমি তাহকিক করে দেখলা উভয়টি নাকেরা। প্রথমটি মানে প্রথম ইসিমটি। আমাদের তো এখন আলোচ্য আলোচ্য বিষয় হলো দুই ইসিম। দুই ইসিমের মধ্যে তার কি কি করে করবে, চিনবো কি করে এরা যে মারেফা, এরা যে মুবতাদা খবর নাকি কি, এই চিনার আমি পদ্ধতি শিখাচ্ছি তোমাদেরকে। যদি দেখো আলামতের মাধ্যমে দুইটা মারেফা, তাহলে মারেফা মারেফা। আর যদি দেখো মারেফার কোনো আলামত নেই কোনোটাতেই, তাহলে নাকেরা নাকেরা, দুইটা নাকেরা। অথবা প্রথমটার মধ্যে মারেফা আলামত আছে আর দ্বিতীয়টা নেই, তাহলে মারেফা নাকেরা, বুঝেই নেই কথা। অথবা প্রথমটা নাকেরা, মারেফার আলামত নেই, দ্বিতীয়টায় আছে, তাহলে নাকেরা মারেফা, উল্টা পাল্টা। তাহলে মারেফা মারেফা, নাকেরা নাকেরা, মারেফা নাকেরা, নাকেরা মারেফা। এবার তুমি কোন সুরতে দুইটি ইসিমকে কি সম্পর্কে আখ্যায়িত করবে? তো দুই ইসিমের মধ্যে যদি মারেফা মারেফা সম্পর্ক হয়, উভয় ইসিম মারেফা মারেফা, তাহলে তার মধ্যে মাউসুফ সিফাতের সম্পর্ক। বলো, উভয় ইসিম যদি মারেফা মারেফা হয় তাহলে তাদের মধ্যে কি সম্পর্ক? মাউসুফ সিফাতের সম্পর্ক। যেরকম আমি এই যে প্রথম এক নম্বরে লিখেছি মারেফা মারেফা, এটা মারেফা কি করে বুঝলা? মারেফার আলামত কয়টি? সাতটি। সাতটি কি কি?
মুজমারাত, আলাম, আসমা ইশারা, আসমা মাউসুলা, মারেফা মুনাদা, মুআরাব বিল্লাহ, মুজাফ আসমা। মুআরাব বিল্লাহ মানে আলিফ লাম ওয়ালা হওয়া, মারেফা বা আলিফ লাম কাকে বলে। তাহলে এই যে দেখো আল মাদ্রাসা তো একটি ইসিম। আচ্ছা, এটা যে ইসিম কি করে বুঝলাম? আল মাশহুরা তো এটা ইসিম না ফেল না হয়, ইসিম কি করে বুঝলাম? তাহলে দুই ইসিম আমরা পাইলাম। এখন প্রশ্ন হলো এই দুই ইসিমের মধ্যে আমরা তারকিব কোন ধরনের করব, সম্পর্ক কি? সম্পর্কের কথা মনে আছে? চার নম্বর প্রশ্ন। তা আমরা দেখেছি যে উভয়টা মারেফা হয়েছে, আর নিয়ম হলো মারেফা মারেফা যদি হয় তাহলে মাউসুফ সিফতের তারকিব হবে। সুতরাং আমরা তারকিব করব আল মাদ্রাসাতু মাউসুফ, আল মাশহুরাতু সিফত। বুঝলেন কথা? দুই নম্বর কথা বলেছিলাম নাকেরা নাকেরা, উভয় ইসিম যদি নাকেরা হয় তবুও মাউসুফ সিফতের তাল্লুক সম্পর্ক, দুটোর মধ্যে তারকিব কি হবে? যেমন মারেফা মারেফা হলে দুটোটা মাউসুফ সিফত, নাকেরা নাকেরা হলেও উভয়টি মাউসুফ সিফত। যেমন ধরো রাজুলুন আলিমুন, আচ্ছা রাজুলুন মারেফা না নাকেরা? নাকেরা। কেন? মারেফার সাত আলামতের একটিও কিভাবে পাওয়া যায় একটু দেখো, নাহলে তোমরা ইতমিনান হবে না। যারা দেশ বিদেশ থেকে দেখছেন একটু যদি না বলি হুজুর কেমনে নাকেরা হইল আর কিভাবে পাওয়া গেল না, কয়েক সেকেন্ড একটু বলে দিতেন যদি, এই জন্য আমি বলে দিচ্ছি। মারেফার এক নম্বর আলামত কি? জমির হওয়া। রাজুলের মধ্যে জমির আছে। দুই নম্বর আলামত কি? আলাম, নির্দিষ্ট নাম হওয়া। রাজুল মানে লুক, কোন লুক? নির্দিষ্ট না অনির্দিষ্ট? আর অনির্দিষ্টের নামই তো নাকেরা না। তিন নাম্বার কি? ইশারা। যা জানে জানে তা কি হিজি হিজি হতি হিতানে তাই উলাই বলো উলা বকসম। তেরোটির মধ্যে কি কোনো একটি রাজুল আছে? নেই, তাহলে এটাও নাই। চার নম্বরে কি? আসমায়ে মাউসুলা। আল্লাহ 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 ওয়া মা মা আইয়ুন আয়াতুন আলিকুম ওয়া আল্লাযী ইসম ফাইল ইসমু জুবান আল্লাযী দুল্লু মুনিতাই তুদিমুনি। তাহলে এই আসমায়ে মাউসুলার মধ্যে একটি রাজুলুন নেই। এরপরে মারেফা নেদা, এটা তো নেদা দিতেই হরফে নেদার দ্বারা ডাক, ইয়া আইয়ুহার রাজুলু, এটাও নাই মারেফা। মারেফা ওয়া আলিফ লাম। ছয় নাম্বার কি? মুআররাব বিল লাম বা মারেফা বা আলিফ আলিফ লামের কারণে মারেফা হয়। এখানে তো আর রাজুলু না, রাজুলুন, এটাও অনুপস্থিত। লাস্ট সাত নম্বর আলামত কি?
মুজাফ বয়েকে আসবিহা, মানে পাঁচ নাম্বার দিকে তো বাকি যে কোনো একটি দিকে কি হওয়া, এটা তো মুজাফই হয়ে গেল, বুঝে নেই কথাটা। তাহলে নিশ্চিত এটা মারেফার সাতটি আলামতের একটি আলামত তার মধ্যে পাওয়া যায়নি বিদায় সেটা কি নাকেরা। এই মা কেডা বুঝে? ও মাই সেটা মা মানে মাই খাওয়া না আলিমুন মারেফা না নাকেরা? ওই একইভাবে দেখবা মারেফার সাত আলামতের একটিও পাওয়া গেছে, জমির পাওয়া গেছে, আলাম পাওয়া গেছে, নাম পাওয়া গেছে, আসমে ইশারা পাওয়া গেছে, আসমে মাউসুলা পাওয়া গেছে, মারেফা নেদা হয়েছে, আলিফ লাম হয়েছে, মুআররাফ লাম মুজাফ হয়েছে। তাহলে নিশ্চিত রাজুলের মধ্যে মারেফার আলামত নেই, সুতরাং নাকেরা। আলিমুলের মধ্যে মারেফার কোনো আলামত নেই, সুতরাং এটাও কি নাকেরা। নাকেরা নাকেরা হইলে তার কি হবে মাউসুফ সিফতে। যেমন মারেফা মারেফা হলে তার কি হবে মাউসুফ সিফতে, নাকেরা নাকেরা হইলেও তার কি হবে মাউসুফ সিফতে। শুরুতে একটু টাইম লাগবে, পরে আর সময় লাগবে না। এবার পড়ার সময় তোমার চোখের মধ্যে ভাসতে থাকবে এটা তো মারেফা আসতেছে, এই যে নাকেরা, এই যে মারেফা, এই যে নাকেরা। তখন তুমি তোমার মতো করে মনে মনে তারকিবও হইতে থাকবে, এরাবও বলতে থাকবে, আর তুমি লাগাইতেও থাকবে। এটা আবার এক সেকেন্ডের মধ্যে হইতে থাকবে। এটার নাম হলো যোগ্যতা। কিন্তু এখন একটু টাইম লাগবে, থেমে থেমে চিন্তা করে, তাকরার করে, মুজাকারা করে এগুলোকে উদ্ঘাটন করতে হবে, তারপরে সহজ হবে। তাহলে মারেফা মারেফা হলে মাউসুফ সিফত, নাকেরা নাকেরা হলে। এখন যদি এইখান থেকে একটা আর এখান থেকে একটা হয়, দুজনের রাজি রাখো, মারেফা নাকেরা, একটা মারেফা নিলা আর একটা নাকেরা, অর্থাৎ প্রথম ইসিমটা মারেফা, দ্বিতীয় ইসিমটি নাকেরা। যদি এমন হয় যে প্রথমটি মারেফা আর দ্বিতীয়টি নাকেরা, তাহলে এই দুইজনের মধ্যে মুবতাদা খবরের তারকিব হবে। এতদিন পরে পাইলা মুবতাদা খবর। তাহলে মুবতাদা খবরকে সহজে চেনার জন্য দেখবা দুইটি ইসিমের মধ্যে প্রথমটি কি আর দ্বিতীয়টি কি। কি তো তুমি বের করতে পারবা, মারেফা নাকেরা তো শিখে ফেলেছো। যদি দেখো প্রথমটি মারেফা আর দ্বিতীয়টি নাকেরা, চোখ বন্ধ করে তারকিব করে ফেলবা, প্রথমটি মুবতাদা, দ্বিতীয়টি খবর। যেরকম দেখো খালিদুন কাইমুন, বলো দেখি খালিদুন মারেফা না নাকেরা? মারেফার কয়টি আলামত? যারা ভিডিও দেখতেছেন আপনারাও খেয়াল করেন, দেখেন এটা মারেফা না নাকেরা, ওরা বলছে এটা মারেফা। জিজ্ঞাসা করলাম মারেফার কয়টি আলামত, বললো সাতটি। এই সাতটি আলামতের মধ্যে এক নাম্বার কি? মুসবারাত। খালিদুন কি মুসবারাতের কোন একটা হয়েছে? তিন নাম্বার কি? আসমে ইশারা। খালিদুনের মধ্যে ইসমে ইশারা আছে। চার নাম্বার কি? আসমে মাউসুলের মধ্যে খালিদুন আছে। পাঁচ নাম্বার কি?
মারেফা ব নেদা। এখানে কি ইয়া খালিদু বলছে? নেদা আছে। ছয় নাম্বার কি? মুআররাফ বিল্লাম, আলিফ লাম ওয়ালা হওয়া। এখানে কি আল খালিদু আছে? আলিফ লাম আছে? নেই। সাত নাম্বার কি? মুজাফ হওয়া, মুজাফ হয়ে আজনাহা। পাঁচ নাম্বার ব্যতীত বাকি যে কোনো একটি দিকে মুজাফ হওয়া। এটা কি মুজাফ হয়েছে? তাহলে আমরা মারেফা সাতটি আলামতের মধ্যে ছয়টি পাইনি, আর যেটা পামু এটা বলিনি, হ্যাঁ, আর যেগুলো বলছি ওইখানে পাইনি, আর যেখানে পামু সেটা বলিনি। এটাই তো খেলা, আগ্রহ বাড়ার জন্য। তাহলে বলিনি কয় নাম্বার? দুই নাম্বার। দুই নাম্বারের নাম কি? আলাম। আলম। আলম মানে নির্দিষ্ট নাম। এই খালেদ একজন ব্যক্তির নাম। খালেদ মানে কে? যে জায়েদ না, বুঝে কথা। তোমাদের মধ্যে যে খালেদ, খালেদ আছে কেউ? হ্যাঁ, তুমি সব জায়গায় আমি বুঝলাম না রে ভাই, এটা তো আমি ইচ্ছা করে লিখে দেই, কোন ইচ্ছা লিখছে কিন্তু তুমি এই না এটা কেমনে আর কেমন মিল মিলছে দেখছো, ফ্যাটটা দেখছো না? সবাই খেয়াল করো ভাই, আমি তো ইচ্ছা করে লিখি না, আমি এখন মিলাইতেছি কি এই খায়ের ফ্যাট মোটাকা, পরে চিন্তা করলাম না খালেদের ফ্যাট মোটাই লিখে। আল্লাহ সুবহানাল্লাহ, কি রে ভাই, তোমার তো ব্ল্যাকবোর্ডে বলতে পারবো না তুমি গেল। তাহলে খালিদুন এটা কি? মারেফা আলম হওয়ার কারণে। তাহলে প্রথমটা মারেফা হলো কাইমুন, মারেফা না নাকেরা? নাকেরা। কিভাবে বুঝলাম? জমির আছে মারেফার এক নাম্বার, মারেফার দুই নাম্বার আসমে আলাম নাম, এরপর আসমে ইশারা, আসমে মাউসুলা, মারেফা বনেদা, মুআররাব বিল্লাহ, মুজাব্বয়ে কাজিহা। তাহলে নিশ্চিত এটি নাকেরা, আর নিশ্চিত এটি মারেফা, মারেফা নাকেরা, মারেফা নাকেরা। এখন থেকে শিউর হয়ে যাবা, তার কি তোমার জন্য পানি বাকি হয়ে যাবে, একা একাই পারবা। আমি যে জাদু দিয়ে দিতেছি দেখবা, যেহেতু তোমাদেরকে মারেফা কিভাবে চিনতে হয় এটা যেহেতু চিনাইছি, নাকেরা কিভাবে চিনতে হয় পরিচয় এটা যেহেতু চিনে ফেলেছো, এখন আর তোমাকে ঠেকাইতে একা একা বইয়ে গবেষণা করবা, তুমি মারেফা বের করতেছো দুই ইসিমের মধ্যে কোনটা মারেফা কোনটা নাকেরা। যদি দেখতেছো প্রথমটি মারেফা দ্বিতীয়টি নাকেরা, নিশ্চিত চোখ বন্ধ করে দুনিয়ার কোনো আলেমের কাছে যাওয়ার দরকার নাই, তুমি ফতোয়া দিবা এখানে মুবতাদা খবরের তারকিব হয়েছে। কথা কি বুঝছো নাকি? তাহলে খালিদুন কাইমুন, খালিদুন মুবতাদা কাইমুন খবর। কেন? কারণ প্রথমটি মারেফা হয়েছে, দ্বিতীয়টি নাকেরা হয়েছে। আর চার নাম্বার সুরত, ইসিম ইসিম দুই ইসিম আসার পরে কয় সুরত হয়? চার সুরত। এই চার নম্বর সুরত হলো প্রথমটি নাকেরা, এই যে এটা উল্টা, প্রথমটি নাকেরা দ্বিতীয়টি মারেফা। কালামুন বলতো এটা মারেফা না নাকেরা? নাকেরা। কেন? মারেফা এই আলামতের কোনো একটি পাওয়া যায়নি। দেখো তো তালাশ করে মারেফার সাতের কোনো একটি আসেনি। কালামুন জমির, কালামুন কোন নাম, কালামুন আসমা ইশারা, আসমা মাসুরা, মারেফা নেদা, মারেফা বা আলিফ লাম, মুজাফ কাজিয়া। তাহলে নিশ্চিত আমরা শিওর হলাম কালামুন কি হলো? প্রথম ইসিমটি। আচ্ছা, এটা ইসিম না ফেলতে হবে, সবগুলো কিন্তু উভয় তাহলে লফজগুলো কি হচ্ছে? ইসিম হচ্ছে। প্রথমটি ইসিম, দ্বিতীয়টি ইসিম। তাহলে এটা না কেনা। কিন্তু বলতো রাশিদুন, এটা মারেফা না কেনা? মারেফার সাত আলামতের মধ্যে থেকে দ্বিতীয় নম্বর আলামত আলম হয়েছে, নাম হয়েছে। তাহলে এটাকে কি বলবা? নাকেরা মারেফা, নাকেরা মারেফা। দুই ইসিমের মধ্যে প্রথমটি যদি নাকেরা হয় আর দ্বিতীয় ইসিমটি মারেফা হয়, তাহলে মুজাফ মুজাফিলের তারকিব হবে। এই যে আরেক মজা পাইলাম। এখন মুজাফ মুজাফিলের চিনা তোমাদের জন্য সহজ হয়ে গেল, কথা বুঝো নাই? তাহলে দুই ইসিমের মধ্যে চার ধরনের সম্পর্ক হতে পারে। বলো, দুই ইসিমের মধ্যে দুইটা ইসিম আসার পরে কেন কয়টা সুরত হতে পারে, কয়টি সম্পর্ক হতে পারে, কয় ধরনের তাল্লুক হতে পারে? একই কথা কিন্তু আমি বারবার ঘুরিয়ে ফিরিয়ে বলতেছি আর কি। তাহলে দুই ইসিমের মধ্যে চার ধরনের সম্পর্ক আর কি, মারেফা মারেফা, নাকেরা নাকেরা, মারেফা নাকেরা, নাকেরা মারেফা। মানে হয়তো দুইটা ইসিম মারেফা হবে, অথবা দুইটি ইসিম নাকেরা হবে, অথবা প্রথমটি মারেফা হবে দ্বিতীয়টি নাকেরা হবে, অথবা প্রথমটি নাকেরা হবে দ্বিতীয়টি মারেফা হবে। বুঝছো তোমরা? যদি মারেফা মারেফা হয় তাহলে মানসুব সিফতের তারকিব হবে, যেরকম আল মাদ্রাসাতুল মাশহুরাতু। আর যদি নাকেরা নাকেরা হয় তবুও মানসুব সিফতের তারকিব হবে, যেরকম রাজুলুল আলিম, বিস্তারিত বলেছি। আর যদি মারেফা নাকেরা হয় তাহলে মুবতাদা খবরের তারকিব হবে। এটা খুব মনে রাখবা, তোমার হাজার হাজার মুবতাদা খবর আসবে, খালি কদমে কদমে বাজবে, তোমার মনে রাখতে হবে কিভাবে চিনবা। অনেকের প্রশ্ন হলো কেমনে চিনবো মুবতাদা খবর, কিভাবে চিনবো মাউসুফ সিফত? এখন আর এই প্রশ্ন হবে? এটা কিন্তু জটিল এবং খুবই গুরুত্বপূর্ণ একটা মাসালা, যে কারণে হুসুদ খায়, বড় বড় আলেমরাও হুসুদ খায় এই কবিতাটা মনে না থাকার কারণে, যে আমি দুই ইসিমের মধ্যে কয় ধরনের সম্পর্ক হতে পারে, এটাকে ক্লিয়ার না করলে তুমিও পেসকাবা, কথা বুঝে দেয়। তাহলে মারেফা না কেরা হলে মুবতাদা খবরে তারকিব হবে, সম্পর্ক হবে। আর যদি নাকেরা মারেফা হয় মুজাফ মুজাফিলের সম্পর্ক হবে। তবে মুজাফ মুজাফিলের মধ্যে আর কয়েকটা কথা মনে রাখ মনে করিয়ে দিই তোমাদেরকে, সেটাও মনে রাখবা। যারা লাইভের মাধ্যমে দেখছেন আপনাদেরকেও দাওয়াত দিচ্ছি, বাচ্চা বাচ্চিদেরকে আপনারা মুজাফ মুজাফিলের শিখাইতে যাইয়া এই কবিতা তো শিখাইবেনই, চারটে সুরত তো শিখাইবেনই, বাড়তি কিছু জিনিস শিখাইবেন যে মুজাফ মুজাফিল কেমনে ধরবেন। দুই ইসিমের মধ্যে প্রথম ইসিমটা মুজাফ হয় আর দ্বিতীয়টি মুজাফ ইলাইহি হয়। এটা হলো প্রথম কথা। কি বললাম?
কিন্তু মুজাফের মধ্যে এবং মুজাফিলের মধ্যে কিছু আলামত আছে, এই চিহ্নগুলো দেখেই তোমার বুঝতে হবে যে এটা মারফু সিফত হয়নি, এটা মুবতাদা খবর হয়নি। এই দুই ইসিমের মধ্যে মুজাফ মুজাফিলের সম্পর্ক হয়েছে। এগুলো বুঝার কি সিস্টেম? এক নম্বর সিস্টেম হলো মুজাফ যদি হয় তার মধ্যে তানবিন হবে না। বলো, এক নম্বর কি? মুজাফ হলে তানবিন হবে না। দুই নম্বর আলামত, মুজাফের মধ্যে আলিফ লাম হবে না। যদি দেখো দুই ইসিমের মধ্যে প্রথমটা আলিফ লাম হয়ে গেছে, তাহলে আর এলা কি হবে না হবে ওটা পরের কথা, কিন্তু মুজাফ যে হবে না এখানে তোমার শিওর হয়ে যেতে হবে, কারণ মুজাফের মধ্যে কখনো কি হবে না, আলিফ লাম হবে না। বলো, মুজাফের মধ্যে আলিফ লাম হবে না। তাই এক নম্বর কি বলেছিলাম? মুজাফের মধ্যে তানবিন হবে না, এটা একটা আলামত। দ্বিতীয় নাম্বার মুজাফের মধ্যে আলিফ লাম হবে। তৃতীয় নাম্বার হলো মুজাফের মধ্যে কোন ধরনের এরাব হবে? মুজাফের মধ্যে কি রফা হবে, না নসব হবে, না জর হবে? তো এটা আমেল হিসাবে নির্ভর করবে। বুঝেই না কথা? যদি আমেলের রাফে হয়, রফা প্রদানকারী আমেল আসে, তাহলে মুজাফের মাথার মধ্যে রফা দিবা। আগে বিস্তারিত একদিন বলেছিলাম, মনে আছে কিনা, যে এরাবটা গ্রহণ করবে মুজাফিলাই না মুজাফে? মুজাফে। মুজাফিলাই তো সরকারি কাসরা জীবন ভরা, মুজাফিলাই হামেশা মাজরুর বাসা, এই নিয়ে কোনো কথা নাই। আমাদের মাথা ব্যথাও নেই। আমাদের মাথা ব্যথা হলো কি নিয়া? মুজাফ নিয়া। এখন প্রশ্ন হলো, হুজুর মুজাফ মুজাফকে কি দিব? তো তুই কি দিতে চাও? তোমার কোনো দেওয়ার ক্ষমতা নাই। তুমি তাকায় দেখো মুজাফের শুরুতে আমেল কোন ধরনের আমেল আসে। যদি আমেলে রাফে আসে, রাফে মানে রফা প্রদানকারী, কাসরা হবে। কথা কি বুঝতেছো? তাহলে নিজস্ব নিজস্ব আমল মুজাফের মধ্যে এরাব হবে কি অনুযায়ী? আমেলের রাফে আসলে।
এটা কি হবে? মুজাফ রফা হইতে পারে, মুজাফ নসব হইতে পারে, মুজাফ কাসরা হইতে পারে, জর হইতে পারে, কিন্তু মুজাফ ইলাইহি হামেশা মাজরুর বাসা, মুজাফ ইলাইহি সবসময় মাজরুর হবে। এটাও তার একটা আলামত। এবার বুঝাইতে পারছি নাকি? এই কয়েকটি মোটা মোটা আলামত যদি মনে রাখো তাহলে মুজাফ মুজাফ ইলাইহি চিনা সহজ হয়ে যাবে। তাহলে সংক্ষিপ্ত আকারে তোমাদেরকে মুবতাদা খবর কিভাবে চিনবা, মাউসুফ সিফাত কিভাবে চিনবা এবং মুজাফ মুজাফ ইলাইহি কিভাবে চিনবা এর বর্ণনা দিয়েছি। কিসের মাধ্যমে? দুই ইসিমের মাঝখানে সম্পর্কের মাধ্যমে, তাল্লুকের মাধ্যমে। কবিতা কি বলেছি? ইসিম, হ্যাঁ, দুই ইসিমের মাধ্যমে, মারেফা মারেফা, নাকেরা নাকেরা, মারেফা নাকেরা, নাকেরা মারেফা, মারেফা মারেফা হইলে অথবা নাকেরা নাকেরা হইলে এই উভয় সুরতে মাউসুফ সিফাতের তারকিব হবে। আর মারেফা নাকেরা হইলে মুবতাদা খবরের তারকিব হবে। আর নাকেরা মারেফা হইলে মুজাফ মুজাফ ইলাইহি তারকিব হবে। আর মুজাফ মুজাফ ইলাইহি চিনা এই চারটি পদ্ধতি। যারা নাকি ইউটিউব থেকে দেখবেন অথবা এরকম ভাবে ফেসবুক থেকে দেখবেন অথবা যারা নাকি লাইভ থেকে দেখছেন দেখবেন, আপনারা বারবার এটা পিছন দিয়ে টাইমে নিয়ে বারবার শুনবেন, তাহলে বুঝে আসবেন ইনশাআল্লাহ, ঠান্ডা মাথায় বুঝবেন। এরপরে বাচ্চা বাচ্চাদেরকে নিয়ে এজরা করাইবেন, দেখবেন ওরা জিন্দিগির জন্য দুই সিম আসলে আর টেনশন করতে পারবে না, কারণ ওরা মার জানে কাকে বলে, নাকেরা চিনে, মুরাব চিনে, মাবনি চিনে, আমেল চিনে, মামুল চিনে, ইসিম হরফের আলামত চিনে। ওরা একা একা হাঁটতে জানে, ওরা একা একা হাঁটতে জানে। এখন আর বাবার আঙ্গুল ধরে আর হাঁটার দরকার নেই, কথা বলে না কেন? এই জন্য এখন আর ভয় নাই। এখন ওদেরকে ময়দানে ছেড়ে দিলে একাই তারা ঘুরে ঘুরে আসতে পারবে। এমনি ময়দানে, এজরার ময়দানে, মুবতাদা খবর, মাউসুফ সিফত, মুজাফ মুজাফিলের ময়দানে যে বের করে আমলে কি, ইনশাআল্লাহ ওরা কোথাও আটকিবে না, কারণ ওদের ইসিম ফিল হরফ জানা আছে, এরা মাউসুফ সিফতের মূল জিনিস তারা জানে। কথা বুঝে আসছে? এটা হলো এটা কোর্সের সার্থকতা, যে নিজে নিজেই পারা, কোরআন থেকে পারা, বুখারী থেকে পারা, যে কোনো দুনিয়া আরবি কিতাব থেকে পারা। কথা বুঝে আসছে? এখন যত বেশি এজরা করা হবে তত বেশি এগুলো তোমার চোখের সামনে স্পষ্ট হবে। এখন শরীয়তে আমেলের শুরু থেকে এগুলো নিয়ে এজরা হবে। যেরকম তোমাদেরকে মুখস্থ একটা জিজ্ঞেস করি, এই যে আমি এখানে লিখি, অনেকে আছে আবার দূর থেকে দেখছে, তারা তো তোমাদের এজরাগুলো দেখবে না। তোমরা বারবার এটা আমরা পড়ি। ভাই, যারা নাকি দেশ বিদেশ থেকে দেখতেছেন আপনারাও এদিকে খেয়াল করেন। এই দেখা যায়নি লাইভে দেখা যায় আমি কি লিখেছি? এখনই নগদ নগদ এজরা দেখবা তোমরা কি মজা পাইবা। আচ্ছা, আন্নাউ এটা ইসিম না ফিল না হরফ?
আলামত কি পেয়েছো? আচ্ছা, আল আউয়ালু এটা ইসিম না ফেল? আলামত কি পেয়েছো? এবার তোমাদের কাছে প্রশ্ন, দুই ইসিম যদি একত্রিত হয় তাহলে তার মধ্যে কয় ধরনের তারকিব হইতে পারে? তিন ধরনের তারকিব হইতে পারে। কয় ধরনের? মাউসুফ সিফাতের তারকিব হইতে পারে, কথা বোঝা যায়, অথবা মুজাফ মুজাফ ইলাইহি অথবা মুবতাদা খবরের, তিন ধরনের তারকিব হইতে পারে। কিন্তু দুই ইসিমের মধ্যে সুরত চারটা হবে। বুঝে যায় কথাটা? সুরত কয়টা হবে? তারকিব কয়টি হবে? এটি ক্লিয়ার হইতে হবে আয়নার মতো। সুরত হবে দুই ইসিমের মধ্যে চার ধরনের, কিন্তু তারকিব হবে তিন ধরনের। চার ধরনের সুরত কি? মারফা মারেফা, নাকেরা নাকেরা, মারেফা নাকেরা, নাকেরা মারেফা। কিন্তু তারকিব হবে মুবতাদা খবর, মাউসুফ সিফত, মুজাফ মুজাফ ইলাইহি। এখন তোমাদের কাছে প্রশ্ন, এই যে এই দুইটি তো ইসিম হয়েছে, এটা শিওর তো? যারা লাইভ দেখতেছেন আপনারাও দেখেন এটা ইসিম কিনা, আন্নাহু ইসিম কিনা, আল আউয়ালু ইসিম কিনা। এবার দুইটা যেহেতু ইসিম হয়েছে আর তোমরা দলিল সহকারে বলেছো আলিফ লাম আলিফ লামের কারণে, তাহলে দুই ইসিম আসলে এখন আমাদের দেখতে হবে এই দুইটার মধ্যে কোন ধরনের, চারটার কোন ধরনের সম্পর্ক, কথা বলতে সম্পর্ক বের করতে হলে আগে দেখতে হবে এগুলো কি মারেফা মারেফা না নাকেরা নাকেরা, নাকি মারেফা নাকেরা না নাকেরা মারেফা। তো আমরা দেখতেছি যে এই প্রথমটা আন্নাহু বলতো মারেফা নাকেরা, আল আউয়ালু মারেফা নাকেরা। এবার আমি কিছু বলবো না, আপনারাও যারা আছেন খেয়াল করেন আমার ছাত্ররা কি উত্তর দেয়। তাহলে উভয়টা যেহেতু মারেফা হয়েছে, এবার তারকিব করো, কি তারকিব হবে বলো? তাহলে পুরো তোমার শরীরে আমেল একেবারে আন্নাউল আউয়াল থেকে নিয়ে আন্নাউল সালিস আশা, কথা বুঝে না, তেরো নম্বর পর্যন্ত যা আছে পুরো কিতাবে হেডিং যেটা আছে, অনুমান যেটা আছে, আন্নাউ অমুক আন্নাউ তমুক, আন্নাউ অমুক আন্নাউ তমুক, এই সব কি হবে? হবে। বিশাল বড় একটা অর্জন তোমাদের। আর কি ঠেকাই কেনা তোমাদেরকে? কোথায় বুঝে নাই? বুঝেন না কথা? তাহলে আন্নাহু মাউসুফ আল আউয়ালু সিফাত, মাউসুফ সিফাত মিলে মুবতাদা, মাউসুফ সিফাত মিলে মুবতাদা। এরপরে যেটা হবে ওইগুলো মিললে কি খবর? আর ভাই বুঝছেন নি কথা? এবার তোমরা আন্নাউল আউয়াল থেকে নিয়ে আন্নাউল আউয়াল থেকে নিয়ে শুরু থেকে নিয়ে আন্নাউল আউয়াল পর্যন্ত দুই সিম যেখানে যেখানে আছে ফেলের দরকার নেই, হরফের দরকার নেই, এগুলো এজরা করো। আপনারাও যারা নাকি আমার ইউটিউব থেকে দেখবেন বা দেখছেন আর লাইভ দেখতেছেন, আপনারাও ছাত্রছাত্রীদেরকে নিয়ে শুরু করে দেন। শরীমিয়াতে আমার শুরু থেকে নিয়ে দুই পৃষ্ঠা এখন এজরা করান, এরা এখন এজরা করুন, ঠিক আছে।